ঈদের আনন্দে শুধু সাধারণ মানুষই নন, ভেসে যান তারকারাও। আর সবার মতো ক্রিকেটাররাও কিছুদিনের জন্য হয়ে ওঠেন পরিবারের। পেশাদারিত্বের চার দেয়াল ভেঙে তারা কাটাতে পারেন নিজের মতো করে আপনজনদের সঙ্গে। আর সববারের মতো এবারের ঈদও তেমন কেটেছে ক্রিকেটারদের। এবারের ঈদের ছুটিটা ঠিক আনন্দ দিয়ে শুরু হয় shoriful ইসলামের একটি ভিডিও পোস্টে। নানা বাড়িতে গিয়ে মাছ ধরার ভিডিও আপলোড করেন শরীফুল। সেই ভিডিও দেখে মজার কমেন্ট করেন নাহিদ রানা। বলেছেন, আগে জাল ফেলা ভালো করে শেখেন, নানাবাড়ি অনেক মজার। উত্তরে শরীফুল বলেছেন, আয় শিখিয়ে দিয়ে যা। এছাড়া টেস্ট দলের ওপেনার mahmudul hasan joy পোস্ট করেছেন নিজ গ্রামের বাড়ির মাঠের ছবি। ওই মাঠ থেকেই তার ক্রিকেটার হওয়ার স্বপ্ন শুরু হয়, এটা ক্যাপশনে লিখেছেন জয়। ঈদের পর ছুটিতে পুকুরে সাঁতারের ভিডিও আপলোড করেছেন সৌম্য সরকার। মাছ ভর্তি পুকুরে সৌম্যর চারপাশে মাছের ছুটোছুটি করতে দেখা যায় তাতে। এবার বড় ভাইদের পালা। বড় তারকারা সবাই দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। shakib al hasan দেশে আসতে পারছেন না গত আগস্ট থেকে। নানান দুঃসংবাদ তার দিকে তীর হয়ে ছুটছে একের পর এক। বোলিং অ্যাকশন ত্রুটিমুক্ত হওয়ার সুসংবাদের পর যুক্তরাষ্ট্রে পরিবারের সঙ্গে ঈদের সময়টা একটু স্বস্তিতে কাটিয়েছেন সাকিব। সাকিব সহধর্মিণী উম্মে আল হাসান শিশিরের পোস্টে তা দেখা গিয়েছে। tamim iqbal এর পরিবারের জন্য এবারের ঈদ বিভীষিকার অপর নাম হতে পারত, সৃষ্টিকর্তার দোয়ায় তা হয়নি। তামিম ঈদের কিছুদিন আগেই হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন, তবে এরপর সুস্থ হয়েছেন, ঈদ করেছেন বাড়িতেই। আপাতত ভালো আছেন। দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানাতে ভোলেননি অবশ্যই। ঠিক তেমনি mushfiqur rahim, mahmudullah riyad, mehidy hasan মিরাজরাও জানিয়েছেন ঈদের শুভেচ্ছা। নিজ নিজ এলাকায় মসজিদে ঈদের নামাজ পড়ার ছবি পোস্ট করেছেন তারা। ঢাকার মোহাম্মদপুরের ছেলে তাসকিন ঈদের নামাজ পড়েছেন এলাকাতেই। সেখানে বাবা ও ছেলের সঙ্গে পুরো সময় কাটিয়েছেন আনন্দে। পরিবারকে নিয়ে এক ছবি পোস্ট করে সবাইকে ঈদের শুভেচ্ছা জানান এই পেসার।